ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। সম্পর্কে থাকাটা বড় কথা নয়, সম্পর্কের মধ্যে ভালো থাকাটাই বড় কথা, যেটা সবাই পারে না। মাঝে মধ্যে সম্পর্কগুলো খারাপ হওয়ার দরকার আছে, তাতে কিছু কিছু মানুষের আসল চরিত্র বোঝা যায়। মানুষ দুটো সময় চুপ হয়ে থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু থাকলেও সে কিছু বলতে পারে না। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না। কটু হলেও এটাই সত্য। দুঃখের সময় আপন মানুষগুলোর ভাষা বদলে যায়। রাতের নিস্তব্ধতা আমাকে এটাই শিক্ষা দেয় যে দিন শেষে পরিবারের আপন মানুষগুলো ছাড়া কেউ আপন হয় না। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে। মাকে অবহেলা করো না, চলে গেলে আর পাবে না। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকে। আমার নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? রাতের গভীরে সবাই স্বপ্ন দেখে না, কেউ কেউ তার দেখা স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করে। পোকা আর ধোকা দুটো আলাদা শব্দ হলেও গুণ কিন্তু তাদের একই। পোকা ফসলের মান নষ্ট করে দেয় আর ধোকা মানুষের জীবন নষ্ট করে দেয়। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের কারণে, আবার কেউ আবেগের কারণে। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে বুঝতে পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে থাকে। দু চার দিনের যত্ন নেওয়াটা হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। জীবনে এমন একজন মানুষ খুব দরকার যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। কখনো কারো চেহারা নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ আমরা কেউই পারফেক্ট না। যার ইচ্ছে নেই কথা বলার, তার সাথে জোর করে কথা না বলাই ভালো, কারণ জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো জীবনে বেশি দিন থাকে না। যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবেন, দেখবেন সেটা পেতে দেরি হলেও জীবনে সব দিন থাকবে। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না। তুমি মনের কোণে কখনোই শান্তি খুঁজে পাবে না যদি তুমি কখনো কারো চোখের জলের কারণ হও।
যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা দিয়ে কথা বলার ক্ষমতা তত বেশি। তিনটা জিনিস কখনো ফেরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময় আর ভেঙে যাওয়া বিশ্বাস। কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। অভিমান বড্ড খারাপ। একটা জিনিস কিছু বলাও যায় না, করাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটা কুরে কুরে খায় আর শুধু নীরবে কাঁদায়। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। জীবনে যখন একটা দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিত জানবেন তোমার জন্য অন্য আরেকটা দরজা খুলে গিয়েছে। ভালো বন্ধু, ভালো ভাবনা, ভালো বই, এই তিনটা জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, তবে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। অনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস, অনুভব যাকে স্পষ্ট করা যায় না। ভালোবাসা মুখে বলে বোঝানো সম্ভব নয়। সম্মান মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। সুখ মানুষের জীবনে অহংকার এর পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কারো সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবে না যাতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। কারো সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবেন না, এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। যে আপনাকে 2 পয়সার মূল্য দেয় না, তাকে আপনি 1 পয়সারও মূল্য দিবেন না। যে আপনাকে অপশনাল মনে করে, তাকে কখনোই পার্সোনাল ভাববেন না। অযোগ্যকে যোগ্য বানানো সবচেয়ে বেশি সহজ, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অনেক বেশি কঠিন। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন আর video টি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।